স্বাধীনতা দিবসের প্রাক্কালে খবরের ঘন্টার জমজমাট ঘরোয়া সাংস্কৃতিক সন্ধ্যা। স্বাধীনতা দিবসের প্রাক্কালে ১৪ই আগস্ট সন্ধ্যায় শিলিগুড়ি আশিঘর মোড়ের মাতঙ্গিনী ক্যাটারারের চলো বাংলা রেস্টুরেন্টে অনুষ্ঠিত হল খবরের ঘন্টা পরিবারের এক মনোরম পারিবারিক ঘরোয়া আড্ডা। কবিতা, গান, নৃত্য ও সুললিত বক্তব্যে ভরপুর এই আড্ডা হয়ে উঠেছিল এক আন্তরিক মিলন মেলা। খবরের ঘন্টার নিবেদিত প্রাণ সংবাদ পাঠিকা নন্দিতা ভৌমিক, সোমা দাস, অর্পিতা দে সরকার, সোমা সেনগুপ্ত ও পাঞ্চালি চক্রবর্তী নিয়মিত সংবাদ পাঠের মাধ্যমে যেমন ইতিবাচক বার্তা পৌঁছে দেন, তেমনি এই দিন তারা পরিবার সহ অনুষ্ঠানে অংশ নিয়ে অনুষ্ঠানকে করে তুলেছিলেন প্রাণবন্ত। কম্পিউটার ডিজাইনার সঞ্জয় কুমার শাহ ও কারিগরি সহায়িকা প্রিয়াঙ্কা ঘোষের অবদানও বিশেষভাবে উল্লেখযোগ্য। সম্পাদক বাপি ঘোষের সহধর্মিণী পাপড়ি ঘোষও খবরের ঘন্টার পোস্ট প্রচারে ধারাবাহিক সহযোগিতা করে আসছেন। অনুষ্ঠানের সূচনাতেই মাতঙ্গিনী ক্যাটারারের কর্ণধার সঞ্জীব কুমার দাসকে সম্বর্ধনা জানানো হয়। ছোটদের পরিবেশনায় যেন প্রাণ ফিরে পায় সন্ধেটা। সোমা দাসের পুত্র ছোট্ট সার্থক দাস মালাকার মঙ্গল পাণ্ডে সেজে আবৃত্তি করে সকলকে চমকে দেয়। তার দিদি সানভি দাস মালাকার মাদার টেরেসা সেজে প্রেম ও শান্তির বার্তা ছড়িয়ে দেয়। অর্পিতা দে সরকারের কন্যা আরাধ্যা দে সরকার এবং একাদশ শ্রেণীর ছাত্রী রূপকথা চট্টোপাধ্যায় আবৃত্তি ও গান সকলের মন জয় করে নেয়। দেশপ্রেমের আবেগঘন কবিতা ও বক্তব্য পরিবেশন করেন বিশিষ্ট নাট্যকার ও সোমা দাসের পিতা সন্তোষ কুমার দাস এবং অবসরপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক ও আবৃত্তি শিল্পী পাঞ্চালী চক্রবর্তীর পিতা পরিতোষ চক্রবর্তী। বক্তব্য রাখেন রানা দে সরকার, গৌতম সেনগুপ্ত, অঞ্জলি চক্রবর্তী, জয় চট্টোপাধ্যায় ও সঞ্জয় কুমার শাহ। আবৃত্তি পরিবেশন করেন সোমা সেনগুপ্তের মা দীপালি দাশগুপ্ত। সাংস্কৃতিক পরিবেশনায় আবৃত্তি করেন নন্দিতা ভৌমিক, সোমা সেনগুপ্ত ও সোমা দাস। নৃত্য পরিবেশন করেন অর্পিতা দে সরকার, পাঞ্চালী চক্রবর্তী। গান গেয়ে শোনান দুটি দেশাত্মবোধক গান। এদিন সম্বর্ধনা প্রদান করা হয় সার্থক দাস মালাকার, সানভি দাস মালাকার, রূপকথা চট্টোপাধ্যায়, রাজদীপ দে সরকার, আরাধ্যা দে সরকার, শ্বেতা শাহ, রৌনক সেনগুপ্ত, সঞ্জয় কুমার শাহ ও প্রিয়াঙ্কা ঘোষকে। পরিবেশ সচেতনতার বার্তা দিতে প্রতিজনকে একটি করে গাছের চারা উপহার দেওয়া হয়। উপস্থিত অতিথিদের মধ্যে ছিলেন রতন ভৌমিক, মাধুরী শাহ, অঞ্জলি চক্রবর্তী, সঞ্জয় মালাকার প্রমুখ। সংবাদ পাঠিকারা সম্পাদক বাপি ঘোষ ও তাঁর স্ত্রী পাপড়ি ঘোষ ও কন্যা প্রিয়াঙ্কা ঘোষকে উপহার দিয়ে তাঁদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সোমা দাস ও নন্দিতা ভৌমিক। সবশেষে সম্পাদক বাপি ঘোষ সকলকে ধন্যবাদ ও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে দীনবন্ধু মঞ্চে এক বৃহৎ সাংস্কৃতিক অনুষ্ঠানের স্বপ্নের কথা তুলে ধরেন। তিনি জানান, আগামী ১-২ বছর ধরে এই ধরনের ঘরোয়া আড্ডা হবে বৃহৎ আয়োজনের প্রস্তুতির অংশ। নাচে, গানে, কবিতায় ও সুললিত বক্তব্যে ভরপুর এই সন্ধ্যা খবরের ঘন্টা পরিবারের কাছে হয়ে রইল এক স্মরণীয় মাইল ফলক। বক্তব্য মেলে ধরেন মাতঙ্গিনী ক্যাটারারের কর্ণধার সঞ্জীব কুমার দাস।
নৈশভোজের আয়োজনও বেশ সুন্দর হয়ে উঠেছিল।
এই খবরের ঘন্টার ইতিবাচক ভাবনা, এই ইতিবাচক ভাবনা নিয়ে খবরের ঘন্টা এগিয়ে চলছে। আমরা প্রত্যেকটা লোক যদি ইতিবাচক ভাবনা নিয়ে চলি, তাহলে হয়তো দেশে মারামারি, কাটাকাটি, হিংসা এইসব কিছু থাকবে না। তাই খবরের ঘন্টাকে আমি আশীর্বাদ করছি, শুভেচ্ছা জানাচ্ছি যে এই ইতিবাচক ভাবনা নিয়ে খবরের ঘন্টা আরো বিস্তারিত হোক এবং খবরের ঘন্টার আশেপাশে এবং খবরের ঘন্টার সঙ্গে যারা জড়িত, কথোপকথন ভাবে যারা জড়িত আছে, তাদেরকেও আমি বলবো বাপি মহাশয়ের পাশে থেকে খবরের ঘন্টাকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। তো আমি এখন একটা আবৃত্তি বলবো।
আমি নেতাজি সুভাষ বলছি, কলমে সুব্রত চক্রবর্তী, আবৃত্তি সন্তোষ কুমার দাস। আমি সুভাষ বলছি, তোমাদের চিরপরিচিত নেতাজি সুভাষচন্দ্র বোস। আমি কথা বলছি ইতিহাসের ছেঁড়া পাতা থেকে। আমি কথা বলছি ভারতবর্ষের বিপ্লবী মানুষের চেতনা থেকে। আমি কথা বলছি তোমাদের আত্মবিস্মৃতির অন্তরাল থেকে। আমি কথা বলছি শোকার্ত মানুষের হৃদয় কারা থেকে। আমি তোমাদের বিবেক বলছি হারানো মনুষ্যত্বের হাহাকার থেকে। স্বাধীনতা প্রাপ্তির ৭২ বছর পর তোমাদের কাছে ফিরে এলাম, ফিরে এলাম কয়েকটা প্রশ্ন নিয়ে। বলো তোমরা, ওরা কারা যারা অহিংসার আড়ালে দেশকে বিভাজিত করলো, ধর্মের ভিত্তিতে ভারত ভূমিকে টুকরো টুকরো করলো, গণতন্ত্রের নামে রাজতন্ত্র কায়েম করলো, নিরপেক্ষতার নামে সাম্প্রদায়িকতার বীজ বৃক্ষ রোপণ করলো, উন্নত উর্বর ভারত ভূমিকে মুমূর্ষু মৃত প্রায় বন্ধ্যা ভূমিতে পরিণত করলো? ৭০ স্বাধীনতার পর কেন আজও শুনতে হয় নিরন্ন বুভুক্ষ মানুষের হাহাকার? কেন শুনতে পায় অসহায় না বিচার পাওয়া ধর্ষিতা নারীর আর্তনাদ? কেন আজও স্বাধীন দেশের সমস্ত শিশু শিক্ষার আলোয় আলোকিত হয়নি? কেন লক্ষ লক্ষ শিক্ষিত যুবক আজও বৃত্তিহীন বেকার? আমি একদিন তোমাদের বলেছিলাম, "Give me blood, I shall give you freedom."
রক্ত দাও, স্বাধীনতা নাও। কিন্তু আজ এ কোন ভারতবর্ষকে দেখছি, যেখানে চারিপাশে হিংসার প্রতিবেশ আর মৌলবাদের দানবীয় আস্ফালন? এ কোন ভারতবর্ষ? এ কি বিবেকানন্দের ভারত, বিদ্যাসাগরের ভারত? এই কি বঙ্কিমচন্দ্রের ভারত? এই কি রবীন্দ্রনাথের সাধের ভারতবর্ষ? এ কোন অজানা ভারত? এই জন্যই কি বিপ্লবীরা করেছিল প্রাণদান? এই জন্যই কি তারা গিয়েছিল দ্বীপান্তরে, দেশান্তরে? এই জন্যই কি তারা মায়ের জন্য বলি প্রদত্ত হয়েছিল? হে ভারতবাসী, গর্জে ওঠো তোমরা, ভেঙে ফেলো সব অচল আয়তন, ভেঙে ফেলো সব বাধা, ব্যবধান, বিভাজন। তাকিয়ে দেখো তোমাদের ভারত মাতা কিভাবে কাঁদছে, কিভাবে তার চক্ষু দুটি অশ্রু জল হয়ে উঠেছে। মায়ের চোখের জল দুহাত দিয়ে মুছিয়ে দাও, ফিরিয়ে আনো সেই সোনালী ভারতবর্ষকে, সেই রবীন্দ্র নজরুলের ভারত আত্মাকে। যেদিন আমরা আবার একসাথে এক সুরে এক প্রাণে গাইব, বলো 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 সবই শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আমি সুভাষ বলছি, তোমাদের স্বাধীনতার নেতাজি সুভাষচন্দ্র বোস। নমস্কার।
আরাধা আমাদের এক ক্ষুদে শিল্পী, আরাধাকে ডেকে নিচ্ছি।
সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি না তোর ধন রতন আছে কি না রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। ধন্যবাদ।
আমাদের এই আয়োজন খবরের ঘন্টার বিশেষ সম্বর্ধনা পর্ব শুরু হয়েছিল বিগত বছরে খবরের ঘন্টার সংবাদ পাঠিকাদের সম্বর্ধনা জ্ঞাপন করার মধ্য দিয়ে। সারা বছর ধরে চলছে আমাদের এই সম্মাননা জ্ঞাপন পর্ব। ছোট ছোট করে, তেমন বড় করে কিছু করা হয়নি। আজকের আয়োজন আমাদের সান্ধ্যকালীন আড্ডা, সাথে ভুরিভোজ না হলে তো হয় না, সাথে আমরা সকলেই সংস্কৃতি প্রেমী, ছোট্ট সাংস্কৃতিক সন্ধ্যা আমাদের এই ছোট্ট আয়োজনে আমরা খবরের ঘন্টা পরিবারের সকলে সমবেত হয়েছি। আমাদের এই সান্ধ্যকালীন আড্ডায় আমাদের সম্মাননা জ্ঞাপন পর্ব চলছে, সাথে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মুহূর্তে সম্মাননা জ্ঞাপন করা হবে শ্রী পরিতোষ চক্রবর্তী মহাশয়কে। সম্মাননা জ্ঞাপন করবেন আমাদের খবরের ঘন্টার সদস্যরা। অবসরপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে। সম্মাননা জ্ঞাপন করছে সোমা দাস, খবরের ঘন্টা। করতালি হয়ে যাক। শ্রী পরিতোষ চক্রবর্তী মহাশয়কে উত্তরীয় এবং আমাদের বার্তার জন্য ছোট্ট স্নেক প্ল্যান্ট দিয়ে আমাদের সম্মাননা জ্ঞাপন করা হলো। পরিতোষ চক্রবর্তী মহাশয়কে কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকের এই স্বাধীনতার ৭৮তম যে প্রাক্কালে যে অনুষ্ঠানটা এখানে হচ্ছে, তাতে আমি উপস্থিত থাকতে পেরে মানে নিজেই খুব আপ্লুত হয়ে পড়েছি, খুব খুশি। সবাইকে নিয়ে এরকম একটা পরিবেশ খুবই সুন্দর লাগছে। যদিও আমাদের আসতে একটু দেরি হলো, কয়েকটি অনুষ্ঠান আমরা মিস করলাম, তবু এই স্বাধীনতার সাথে আমাদের খুব একটা ছোটবেলা থেকে একটা আবেগ আছে। কিরকম? আমরা যখন ৮ বছর বয়স, তখন 1947, তখন আমার দাদু এসেছিলেন বাংলাদেশ থেকে, আমার মায়ের বাবা এবং আমার ঠাকুমা, এই দুজনে মিলে আমাদের বাড়িতে পতাকা উত্তোলন করেছে। এবং আমার দাদা তার আগের দিনকে আমাদের বাড়িতে সেই অনেক পতাকা পতাকা, তারপর সেই সুভাষচন্দ্র বসুর ছবি আমরা সব বুকে লাগিয়ে খুব আনন্দ করেছিলাম। তবে আস্তে আস্তে যখন বড় হচ্ছি তখন এটা কেমন ফিকে হয়ে যাচ্ছে, কেমন যেন মনে হচ্ছে যে আমরা স্বাধীনতা লাভ করার পরেও আমাদের যেটা প্রাপ্য ছিল সেটা বোধহয় আমরা পাইনি। তারপর দেখুন, আমাদের ইতিহাস অনেক ভুল তথ্য আমাদেরকে পরিবেশন করা। যখন আমি ক্লাস 6-এ পড়ি তখন আমাদেরকে বলা হলো সিপাহী বিদ্রোহ, সিপাহী মিউটিনি। অনেক পরে বা বর্তমান প্রজন্মের যে আমার নাতনির কথাটা যেটা পড়ছে সেটা হচ্ছে ইন্ডিয়ার ফার্স্ট স্ট্রাগল ফর মুভমেন্ট, সশস্ত্র বিপ্লব যেটা হয়েছিল সারা ভারতবর্ষ জুড়ে, সেটা 1857, 1857 সালে এই সৈনিকেরা করেছিল। মানে ভারতবর্ষের যারা সৈনিক, যারা ইংরেজের অধীনে ছিল, তারাই ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রামের যেটা আন্দোলন, সশস্ত্র বিপ্লব, সেটা তারাই করেছিল অনেক আগে। তো সেইটাকে কেন্দ্র করে যখন আমরা তখন স্বাধীন হওয়ার বছর দুয়েক আগে আমাদেরই একজন প্রিয় কবি, আপনাদের এখানে যারা আছেন তারা সবাই সেই কবি সম্পর্কে জানতে পারবেন। এই কবি একটা কবিতা লিখেছিল। তো সেই কবিতাটা আমি আপনাদের পাঠ করলে মোটামুটি আজকে দিনটা খানিকটা ভালোই কাটবে বলে মনে হচ্ছে। কবিতাটার নাম দিয়েছিল সিপাহী বিদ্রোহ। হঠাৎ দেশে উঠল আওয়াজ, হো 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 হো। চমকে সবাই চাপিয়ে দেখে সিপাহী বিদ্রোহ। আগুন হয়ে সারাটা দেশ ফেটে পড়ল রাগে, ছেলে বুড়ো জেগে উঠল 90 সন আগে। 100 বছর গোলামিতে সবাই তখন ক্ষিপ্ত, বিদেশিদের রক্ত পেলে তবেই হবে তৃপ্ত। নানা সাহেব, তাঁতিয়া টুপি, ঝান্সি রানী লক্ষ্মী, সবার হাতে অস্ত্র, নাচে বনের পশু পক্ষী। কেবল ধনী জমিদার আর আগের রাজার ভক্ত যোগ দিল তা নয় কো, দিল গরিবেরাও রক্ত। সবাই জীবন তুচ্ছ করে, মুসলমান ও হিন্দু সবাই দিতে রাজি তাদের প্রতি রক্তবিন্দু। ইতিহাসের পাতায় তোমরা পড়ো কেবল মিথ্যে, বিদেশিরা ভুল বোঝাতে চায় তোমাদের চিত্তে। অত্যাচারী নয় কো তারা, অত্যাচারীর মুন্ডু চেয়েছিল ফেলতে ছিঁড়ে জ্বালিয়ে অগ্নিকুণ্ডু। নানা জাতের নানান সেপাই, গরিব এবং মূর্খ, সবাই তারা বুঝেছিল পরাধীনতার দুঃখ। তাই তো তারা স্বাধীনতার প্রথম লড়াই লড়তে এগিয়েছিল, এগিয়েছিল মরণ বরণ করতে।